আসসালামু আলাইকুম সবাইকে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর নাইন পয়েন্ট টু এর উনত্রিশ নম্বর Math নিয়ে আলোচনা করব। তো প্রদত্ত চিত্রের আলোকে এই হলো চিত্র। আমাকে বলতে বলছে, আমাকে এসির পরিমাণ বের করতে বলছে, ঠিক আছে? তো সবার আগে আমি সেই চিত্রটাকে আর্ট করি, যেহেতু এটা কত নং, উনত্রিশ নং। উনত্রিশ নংয়ে কি হয়েছে একটু তাকাই। মনে করো এটা হলো এবি, এটা হলো ওয়ান, আর এর মান হলো রুট থ্রি, এটা এ, এটা বি, এটা সি। ওকে, এখন আমাকে কি এসির মান চাইছে। দেখো তো এটা সমকোণ না? ইয়েস, এটা সমকোণ। সমকোণের উল্টা দিকে কে থাকে? সমকোণের উল্টা দিকে কে থাকে? সমকোণের উল্টা দিকে কে থাকে বলো বলো বলো, কি থাকে? অতিভুজ। ওকে, কি থাকে? অতিভুজ। আর যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের জন্য আমাদের সবার দাদু পিথাগোরাস একটা জিনিস আবিষ্কার করছে, সেটা কি? পিথাগোরাসের উপপাদ্য। সেটা কি জিনিস? সেটা হলো অতিভুজ স্কয়ার, জানেন তো নাকি? অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস কি হবে? ভূমি স্কয়ার। ওকে, অতিভুজ আই জানি না, এটার নাম আমি, এটার মান আমি এক্স ধরলাম, তাহলে আমি লিখলাম এক্স স্কয়ার সমান সমান, কোনটা লম্ব ভাই কোনটা ভূমি জানি না, বাট যে কোনো একটা লম্ব হবে, এটা লম্ব হলে এটা ভূমি, আর এটা লম্ব হলে এটা ভূমি, তো যে কোনো একটা আমি ধরে করে দিই, একই কথা। রুট থ্রির উপর স্কোয়ার, তাহলে কত হলো? এক্স স্কোয়ার সমান সমান ওয়ান প্লাস রুট থ্রির উপর স্কোয়ার করলে থ্রি, তাহলে এক্স স্কোয়ার সমান সমান কত আসলো? ফোর। তাহলে এক্স স্কোয়ার কত? রুট ওভার ফোর, তার মানে কত আসবে? এক্স এর মান কত আসলো? Only two. অতএব আমি লিখতে পারি, অতএব এসি সমান সমান কত আসবে? এসি সমান সমান টু। কোনো একক দেওয়া আছে? দুই একক লিখে দিলাম, যেহেতু একক দেওয়া নাই। এরপরে কত? খ নাম্বার, টেন এ আর টেন সি। দেখো টেন এর এখানে কি লেখা আছে? এর এখানে লেখা আছে হলো এক্স প্লাস ওয়াই, কি লেখা আছে? এক্স প্লাস ওয়াই। আর এখানে লেখা আছে হলো এক্স মাইনাস ওয়াই, এখানে কি লেখা আছে? X minus Y. ওকে, তাহলে এখানে কি লেখা আছে? এক্স প্লাস ওয়াই কোন জায়গায়? এই যে এর এখানে, আর বি এর এখানে, সি এর এখানে কি লেখা আছে? X minus Y. যখন আমাকে বলছে টেন এ, কি বলছে? টেন এ, তার মানে এটা হলো এখন থিটা। এটা যখন থিটা হবে তখন এইটা হবে ভূমি, এটা হবে লম্ব। এ যখন থিটা তখন এইটা হলো ভূমি, এটা হয়ে যাবে লম্ব। তাহলে আমি কি লিখব যে টেন এ, যে খ নাম্বার বুঝো, আমি লিখবো টেন এ সমান সমান কি হবে? লম্ব বাই কি ভূমি। এখন এখানে লম্বের মান কত? এখানে লম্বের মান হলো রুট থ্রি আর ভূমির মান কত? ওয়ান। তাহলে ট্যান এর মান কত পাইলাম? Root three by one. এরপরে কি আছে আরেকটা আমার কি আছে দেখো তো, ট্যান সি আছে না? ট্যান সি মানে কি, এখন এই সি কোণটা হলো আমার থিটা, তাহলে এটা হবে ভূমি, এটা কি হবে লম্ব। ঠিক এখানে আমার যখন এইটা থিটা হবে, কালো পেন দিয়ে দিচ্ছি, আমার যখন এইটা থিটা হবে তখন এইটা হবে ভূমি, এটা হবে লম্ব। এখন আমি কি করতেছি, এখন আমি লিখতেছি যে কি না ট্যান সি সমান সমান কি হবে, এও হবে লম্ব বাই ভূমি, বাট এর লম্বকে, এর লম্ব হলো ওয়ান আর ভূমি হলো রুট থ্রি। আমার কাছে চাইছে কি tan A plus tan C. আমি লিখলাম যে কি না প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, আচ্ছা প্রদত্ত রাশি কি, রাশি হলো tan A plus tan C. এখন ট্যান এর মান কত, ট্যান এর মান হলো root three by one plus tan সির মান কত, ওয়ান বাই রুট থ্রি। তো লসাগু করলে আমি কি পাবো, রুট থ্রি, রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে কত আসবে, রুট থ্রির উপর স্কোয়ার প্লাস এটা তো এটা ভাগ করলে ওয়ান, তার এখানে কত থাকবে ওয়ান থাকবে। তাহলে কি হচ্ছে রুট থ্রির উপর স্কোয়ার করলে আসে three plus one by root three, তাহলে কত আসলো four by root three. I think এতটুকু আমরা পারবো। এটা আমরা কার মান পেলাম, এটা আমরা tan A plus tan সির মান বের করলাম। আশা করি এই Math টা আমরা বুঝতে পারছি। সো এরপরে আমাদের কাছে কি রয়েছে, এই যে এক্স আর ওয়াই এর মান বের করতে হবে। ওকে, গ নাম্বার Math টা। সো গ নাম্বার Math টার জন্য আমি কিছুক্ষণ মিশাবো, তার আগে আমার এই ডাটাগুলো লাগবে। সেই ডাটাগুলো কি, যে ট্যান সি হলো one by root three R tan A হলো রুট থ্রি বাই ওয়ান। এটাকে আমি এখানে লিখে নিচ্ছি, সেটা হলো ট্যান এ সমান সমান কত, রুট থ্রি বাই ওয়ান, তার মানে কত অনলি মাত্র রুট থ্রি। আর ট্যান সি এর মান কত, ট্যান সি এর মান হলো ওয়ান বাই রুট থ্রি। এই জিনিসগুলো আমার লাগবে, সেজন্য তুলে রাখলাম। ওকে, এখন বাকিটা কি করব, গায়েব করে দিব। আসো, আচ্ছা মিশাবো। আচ্ছা এখন আমাকে কি বলছে, এক্স ওয়াই এর মান বের করতে বলছে। আমি একটু আগে পেয়েছিলাম কি সেটা, যে কিনা ট্যান এ সমান সমান রুট থ্রি, এখান থেকে আমি পাইছি। ওকে, তাহলে আমি লিখতে পারি, বলো তো ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি? এই দেখ ট্যান কত ডিগ্রির মান রুট থ্রি, ট্যান ষাট ডিগ্রির মান রুট থ্রি। তাহলে এর জায়গায় আমি লিখতে পারি ট্যান সিক্সটি ডিগ্রি, আর এ মানে কত এক্স প্লাস ওয়াই না, তাহলে আমি কি লিখবো ট্যান এটা লিখতে হবে না, ট্যান ট্যান কাটা, তাহলে আমি লিখতে পারি এ ইকুয়াল কত? সিক্সটি ডিগ্রি। এর মান কত ডিগ্রি? এর মান হলো সিক্সটি ডিগ্রি। তাহলে এর জায়গায় আমি কি লিখতে পারি? এক্স প্লাস ওয়াই সমান সমান সিক্সটি ডিগ্রি, রেখে ধরলাম এক নং সমীকরণ, সমীকরণ। ওকে, এরপরে কি আছে দেখো, এরপর ট্যান সি আছে, তাই না? ট্যান সি এর মান কত? ওয়ান বাই রুট থ্রি। আমি লিখলাম ট্যান সি সমান সমান ওয়ান বাই রুট থ্রি। এখন আমি আবার লিখলাম যে ট্যান সি সমান সমান, আচ্ছা কত ট্যান কত ডিগ্রির মান one by root three? Tan তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি। তাহলে ওয়ান বাই রুট থ্রির জায়গায় আমি লিখলাম হলো গিয়ে ট্যান তিরিশ ডিগ্রি। তাহলে সি এর মান আমি কত বলতে পারি? Thirty degree. C equal কত ডিগ্রি? Thirty degree. C কত? এক্স মাইনাস ওয়াই। তাহলে আমি বলতে পারি এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত ডিগ্রি? Thirty degree. এটাকে কত নং ধরবো? দুই নং সমীকরণ। ওকে, দেন দেন এবার আসো, দেখো তো এই এক নং আর দুই নংয়ের ওয়াইগুলোর সহগ একই এবং চিহ্ন উল্টাপাল্টা, তাহলে আমি অপনয়ন পদ্ধতিতে কি করে দিব? যোগ করে দিব। আমি লিখবো এক নং যোগ দুই নং করে পাই, করে পাই করলে আমি কি পাচ্ছি? পাচ্ছি আমি এক্স প্লাস ওয়াই সমান সমান সিক্সটি ডিগ্রি, একটা হলো এক্স মাইনাস ওয়াই সমান সমান থার্টি ডিগ্রি। এখন যদি প্লাস করি তাহলে দেখো এই ওয়াই এই ওয়াই কাটা যায়, কেন? এই ওয়াই প্লাসের এই ওয়াই মাইনাসের, আর এখানে একটা এক্স আর একটা এক্স পড়ে থাকে, কয়টা এক্স হলো? দুইটা এক্স সমান সমান কত? ষাট আর তিরিশ যোগ করলে কত হয়? নব্বই। তাহলে এক্স সমান সমান কত হবে? নব্বই ভাগ টু, নব্বই ভাগ টু মানে কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমি এক্সের মান কত পাইলাম? Forty five degree. ওকে, এখন এই এক্সের মান আমি কোথায় বসাবো? এক নং সমীকরণে বসাবো। এখানে লিখলাম যে এক্সের মান কোথায় বসাবো? এক নং এ বসাই। আচ্ছা, এক নংয়ে বসালে আমি কি পাচ্ছি? আমি পাচ্ছি এক্স প্লাস ওয়াই সমান সমান সিক্সটি, এক্সের মান কত? ফোরটি ফাইভ প্লাস ওয়াই সমান সমান সিক্সটি, তাহলে ওয়াই সমান সমান কত আসবে? সিক্সটি মাইনাস ফোরটি ফাইভ, তার মানে কত হলো? সিক্সটি থেকে ফোরটি ফাইভ গেলে কত পাবো? ফিফটি ডিগ্রি। তাহলে আমার ওয়াই এর মান কত? মাত্র পনেরো ডিগ্রি। অতএব আমি বলতে পারি এক্সের মান হলো ফোরটি ফাইভ ডিগ্রি এবং ওয়াই এর মান হলো কত ডিগ্রি? Fifty degree. এর ভিত্তিতে হিসাব কর ভাই, এই দুটো যোগ করলে আসবে ষাট আর বিয়োগ করলে কত পাবো? তিরিশ। এই যে মানগুলোকে তারা ভেরিফাই করে। আশা করি এই Math টা আমরা বুঝতে পেরেছি। তো এইটা এই পেয়ার Math পরীক্ষায় কিন্তু চলে আসে। সো আশা করবো এই Math টা আপনার কমপক্ষে দুই থেকে তিনবার প্র্যাকটিস করবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।